সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যারা শীতকালে মাছ চাষে সফলতা অর্জন করতে চান তারা আমাদের এই ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি হাইব্রিড মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো প্রচুর পরিমাণে বড় হয়। মাত্র 6 মাস চাষ করলে 1 কেজি ওজন হবে আমাদের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলোকে আপনারা ফিড খাবার খাওয়াতে পারবেন বা যে কোনো ধরনের হাতে বানানো খাবার খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছের পোনা শীতকালে চাষে ফলাফল ভালো হয়। এই মাছের পোনাগুলো আমাদের এখানে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সকল সাইজের মাছের পোনা পাবেন। তো ভিউয়ার্স, একটু বড় সাইজের মাছের পোনা শীত মৌসুমে চাষ করলে ভালো হয়, কোনো রিস্ক থাকে না, মাছগুলো ভালোভাবে খাবার খায় এবং বড় হয়। তো ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন, পুকুরে রোদ লাগার ব্যবস্থা করে দেবেন, দৈনিক 2 বেলা খাবার দেবেন, ফিড খাবার বা যে কোনো হাতে বানানো খাবার। তো ভিউয়ার্স, প্রতি শতকে 100 পিস করে চাষ করবেন হাইব্রিড মাগুর মাছের পোনা, কারণ এই মাছের পোনাগুলো প্রচুর পরিমাণে বড় হয়, তাই বেশি চাষ করা যাবে না। তো ভিউয়ার্স, মাছগুলো যত পাতলা চাষ করবেন পুকুরে তত তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন পাইকার এবং খুচরোই মূল্যে। তাহলে আর দেরি কিসে, এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করুন। আমাদের এখানে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, দেশি ট্যাংরা, দেশি গুলশাল, লোনা ট্যাংরা, হাইব্রিড ট্যাংরা এবং কি হাইব্রিড গুলশা সহ সকল মাছের পোনা আমাদের এখানে পাচ্ছেন। তো ভিউয়ার্স, কাপ জাতীয় যে মাছের পোনাগুলো পাচ্ছেন লাল রুই, ব্লাড কাপ, গ্লাস কাপ, তাছাড়াও পাচ্ছেন কই কাপ, কমেট, হাঙ্গেরি জাতের কার্পু, দেশি কার্পু, তাছাড়াও পাচ্ছেন কাতল, রুই, মির্গা, বাটা সকল ধরনের মাছের পোনা। তো ভিউয়ার্স, আমরাই সারা বাংলাদেশের মধ্যে মাছের পোনা ফ্রি হোম ডেলিভারিতে দিচ্ছি। তাহলে আর দেরি কিসে, 100% 100% ডেলিভারিযুক্ত মাছের পোনা ক্রয় করতে পারবেন আমাদের এখান থেকে। ভালোভাবে আমরা মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি, মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না, এবার এরকমভাবে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।